আর এই মুহূর্তে প্রবেশ করছে দক্ষিণেশ্বর স্টেশন, যেটা আমি এই মুহূর্তে উঠে পড়েছি kanchonjongha express শিয়ালদা থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। বন্ধুগণ, এই মুহূর্তে খুশির খবর দেখতে পাচ্ছেন, kanchonjongha express 13173 up আজকে প্রথম LHB coach নিয়ে ছুটে চলে যাবে। আর সাথে রয়েছে WAP7 locomotive. আর আজকে প্রথম ছুটে যাবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে LHB কোচকে। তো আগেতে ICF চলতো, কিন্তু আজ থেকে প্রথম পথ চলা শুরু। একদম পরিষ্কার চকচকে ঝাঁ চকচকে দেখতে পাচ্ছেন শিয়ালদা-সাবরুম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এই মুহূর্তে শিয়ালদা রেল স্টেশনের 13 নম্বর প্ল্যাটফর্মে এসে উপস্থিত হয়েছে এবং 6:50-এ বেরিয়ে যাবে ট্রেনটি।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল শিয়ালদা-সাবরুম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এই মুহূর্তে শিয়ালদা রেলওয়ে স্টেশনে শান্টিং চলছে, দেখতে পাচ্ছেন 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে বেরিয়ে যাবে 6:50-এ, তার জন্য শান্টিং চলছে এই মুহূর্তে। তো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব শিয়ালদা যে সাবরুম এক্সপ্রেস নতুন যে কোচ, সেই কোচ নিয়ে ছুটে চলবে। তো শিয়ালদা থেকে আপ টু kanchonjongha express Sabroom পর্যন্ত আজকে প্রথম পথ চলা শুরু হবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের। এর আগে ICF চলতো, আপনারা সবাই জানেন, কিন্তু আজ থেকে প্রথম নূতন LHB coach নিয়ে পথ চলা শুরু হবে।
এই হচ্ছে আজকে লোকোমোটিভ 30457 WAP7 আজকে ছুটে যাবে প্রথম LHB coach নিয়ে একদম শিয়ালদা-সাবরুম এক্সপ্রেস kanchonjongha express. এই মুহূর্তে দেখতে পাচ্ছেন LHB coach একদম প্রথম দেখাচ্ছি আমি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে LHB কোচটাকে, একদম সুন্দর মালা দিয়ে একদম রেডি করা হয়েছে কোচটিকে। আজ থেকে প্রথম শুরু হচ্ছে LHB coach. এর আগে চলতো ICF coach, আর এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন LHB coach নিয়ে আজকে পথ চলা শুরু কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের।
আর এই শীতের মরশুমে যাত্রীদের কাছে একটা খুবই খুশির খবর, এর আগে আপনারা এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে সফর করেছেন ICF কোচে, এবার থেকে আপনারা LHB কোচে সফর করতে পারবেন kanchonjongha express. তো উত্তরবঙ্গ যাওয়ার একটা সুন্দর কোচ দেখতে পাচ্ছেন, আজ থেকেই কিন্তু পথ চলা শুরু করলো এই kanchonjongha express. এবার আপনারা এই LHB coach ব্যবহার করে উত্তরবঙ্গ যেতে পারবেন।
এই হলো এই আমার কোচ kanchonjongha express.
এই কোচটি দেখতে পাচ্ছেন A1 coach, Kanchenjunga express 13173। দেখতে পাচ্ছেন শিয়ালদা সাবরুম এক্সপ্রেস। প্রতিটা কোচকে কিন্তু খুব সুন্দর ফুল এবং মালা দিয়ে ডেকোরেশন করা হয়েছে খুব সুন্দরভাবে। তো আজ থেকে পথ চলা শুরু LHB coach, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটলো আজকে। আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শিয়ালদা 13 নম্বর প্ল্যাটফর্মে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে শিয়ালদা সাবরুম kanchonjongha express. তো এইভাবে কিন্তু আস্তে আস্তে আপনারা দেখেছেন অনেক ICF coach কিন্তু LHB কোচে রূপান্তরিত হচ্ছে। ঠিক সেই রকম আজকেও কিন্তু রূপান্তরিত হলো শিয়ালদা সাবরুম kanchonjongha express LHB।
আর 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছে LHB coach Kanchenjunga express. আর তারই পাশে দেখতে পাচ্ছেন 12 নম্বর প্ল্যাটফর্মে সেখানে শিয়ালদা হলদিবাড়ি এক্সপ্রেস দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে পাশাপাশি। সেই অসাধারণ লুক এই মুহূর্তে শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে।
দর্শক, আজকে আমি কাঞ্চনজঙ্ঘা শিয়ালদা এক্সপ্রেস দেখতে পাচ্ছেন 13173 কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে প্রথম সফর করব LHB কোচেতে। তো তোমাদেরকে আমি পুরো সফরটা দেখাবো, শিয়ালদা থেকে একদম দক্ষিণেশ্বর পর্যন্ত কিন্তু যাবেও। তো সেই সফর আমি আজকে তোমাদেরকে দেখাবো, অবশ্যই তোমরা সঙ্গে থাকো। এই যে আমার কোচ দেখতে পাচ্ছেন S4, Kolkata শহরে S4 sleeper দেখতে পাচ্ছেন, ঝাঁ চকচকে পরিষ্কার সুন্দর LHB। আমি এই মুহূর্তে উঠে পড়েছি kanchonjongha express, শিয়ালদা সাবরুম kanchonjongha express. এই মুহূর্তে আমি ট্রেনের মধ্যে দেখতে পাচ্ছেন। তো এই ট্রেন থেকে আমি তোমাদের আজকে প্রথম LHB কোচের যে সফর, সেই সফর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে ট্রেন শিয়ালদা রেল স্টেশনে। আমি দক্ষিণেশ্বর পর্যন্ত তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি একদম ঝাঁ চকচকে পরিষ্কার দেখতেই পাচ্ছেন শিয়ালদা রেল স্টেশন। দেখতে পাচ্ছেন শিয়ালদা নিউ আলিপুর এক্সপ্রেস এই মুহূর্তে প্রবেশ করছে 12377 train number, Sealdah new Alipore. আর একদিকে পাশে দাঁড়িয়ে রয়েছে শিয়ালদা আগরতলা সাবরুম এক্সপ্রেস, kanchonjongha express. একটু পরেই কিন্তু ছেড়ে দেবে, 6:50-এ শিয়ালদা থেকে ছেড়ে আগরতলার পথে বেরিয়ে যাবে।
আর বন্ধুরা এই দেখুন ট্রেনের ভিতরটা দেখতে পাচ্ছেন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিউ কোচ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন এখানে যে বাথরুম রয়েছে সেখানেও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম চকচকে নিউ দেখতে পাচ্ছেন। বাথরুমও কিন্তু খুব পরিষ্কার এবং পানীয় জলের যে জায়গাটি সেটাও দেখতে পাচ্ছেন এখানে খুবই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো এইভাবে কিন্তু LHB coach দেখতেই পাচ্ছেন একদম উন্নত মানের কোচ আর এখানে দেখুন যে এই LHB কোচটি যেখানে ফ্যাক্টরিতে তৈরি হয়েছে তার এখানে নাম দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন, এবং নভেম্বর 2025।
সামনে দাঁড়িয়ে রয়েছে দার্জিলিং মেল আর কাঞ্চনজঙ্ঘা তার ডিপার্চার নিচ্ছে 13 নম্বর প্ল্যাটফর্ম।
আর আমাদের ট্রেন এই মুহূর্তে শিয়ালদা রেল স্টেশন 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছে আগরতলার পথে kanchonjongha express. দেখতে পাচ্ছেন শিয়ালদা রেলওয়ে স্টেশন আস্তে আস্তে ছেড়ে বেরিয়ে যাচ্ছে এবং রওনা দিচ্ছে আগরতলার পথে।
শিয়ালদা থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। শিয়ালদা থেকে ছেড়ে দিল, এবার আগরতলার পথে। শিয়ালদা সাবরুম প্রথম LHB coach এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আর সামনে রয়েছে WAP 7 locomotive. আস্তে আস্তে গতি বাড়বে। আস্তে আস্তে গতিবেগ বাড়িয়ে দিয়েছে দেখুন প্রথম LHB coach. আর এই মুহূর্তে প্রবেশ করছে বিধাননগর স্টেশন। 6:50-এ শিয়ালদা থেকে ছেড়ে বিধাননগর স্টেশন প্রথম স্কিপ। এই বিধাননগর স্টেশন স্কিপ করার পরেই শিয়ালদা থেকে পরের স্টেশন রয়েছে দক্ষিণেশ্বর, সেখানে থামবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিধাননগর স্টেশন স্কিপ করছে, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে প্রবেশ বিধাননগর স্টেশন, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বিধাননগর স্কিপ করলো। আর বিধাননগরের পরে এরপর পরবর্তী স্টেশন আসছে দমদম জংশন। আর দমদম জংশন স্কিপটা দেখো, সঙ্গে থাকো। আমাদের ট্রেন এখন সিগন্যালে দাঁড়িয়ে রয়েছে দমদম জংশন ঠিক ঢোকার আগে। বন্ধুগণ, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন এখন দমদম জংশন স্কিপ করছে। এই মুহূর্তে দমদম জংশন স্কিপ। আর দমদম জংশন বেরিয়ে পরবর্তী স্টেশন দক্ষিণেশ্বর, এখানে এখন ধরুন ট্রেন দাঁড়াবে, স্টেশন রয়েছে। এরপরে আসছে দক্ষিণেশ্বর এবং বাকি স্টেশনগুলো স্কিপ দেখাচ্ছে। নিচে দেখতে পাচ্ছেন রানাঘাট লাইন, আর উপর দিকে যাচ্ছে ডানকুনি লাইন। আর আমাদের ট্রেন এই মুহূর্তে প্রবেশ করছে বরানগর স্টেশন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঝড়ের গতিবেগে স্কিপ করছে বরানগর স্টেশন, বরানগর। আর এই মুহূর্তে প্রবেশ করছে দক্ষিণেশ্বর স্টেশন, যেটা হচ্ছে শিয়ালদা থেকে প্রথম স্টেশন। এখানে ট্রেন যাবে, এখান থেকে এরপরে বর্ধমান, ডানকুনি, এর পরবর্তী স্টেশন বর্ধমান। এই মুহূর্তে প্রবেশ করছে দক্ষিণেশ্বর। এই মুহূর্তে এসে পৌঁছালো kanchonjongha express. আর ওইদিকে দেখতে পাচ্ছেন ডাউনে kanchonjongha express, down kanchonjongha express. আর এদিকে দেখতে পাচ্ছেন আপ kanchonjongha express দক্ষিণেশ্বর স্টেশনে এই মুহূর্তে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন WAP 7 30457 এই মুহূর্তে দক্ষিণেশ্বর স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে।
শিয়ালদা থেকে ছেড়ে দক্ষিণেশ্বর প্রথম স্টপ ছিল, প্রথম স্টপ সেরে এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে kanchonjongha express দক্ষিণেশ্বর স্টেশন ছেড়ে।